আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। কারা অধিদপ্তর তার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটির আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি মূলত যারা ফার্মাসিস্ট ডিপ্লোমা সম্পূর্ণ করেছেন তাদের জন্য। আপনারা সকলেই জানেন ফার্মাসিস্ট পদে দীর্ঘদিন যাবৎ কোনো সার্কুলার প্রকাশ হচ্ছিল না। তো কারা অধিদপ্তর ফার্মাসিস্ট পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট এগারোতম গ্রেডের তিরিশটি শূন্য পদের বিপরীতে তারা সার্কুলার প্রকাশ করেছে। তো এখানে আপনারা আগামীকাল উনিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু করতে পারবেন এবং আবেদনটি অনলাইনে চলমান থাকবে বারো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকা। তো এখানে আপনারা টেলিটকের মাধ্যমে একশত আটষট্টি টাকা পেমেন্ট প্রদানের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। আবেদনের ঠিকানা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন prison dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়সসীমা উনিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো কেউ যদি অন্য কোথাও জব করে থাকেন তো সেটা অবশ্যই আবেদন সময় আপনারা উল্লেখ করে দিবেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি অথবা স্লিপ থাকতে হবে। নিয়োগের ক্ষেত্রে সর্বশেষ কোটা সংক্রান্ত সরকারের যে বিধিবিধান আছে সেটাই অনুসরণ করা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাকি যে শর্তাবলী আছে সেগুলো স্পষ্টভাবে লিখে দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কেউ অন্যান্য পদে আপনারা আবেদন করতে চান সেই সংক্রান্ত একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন।